আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে ঘরে বসে থেকে bkash অ্যাপসের মাধ্যমে আপনারা বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিতেছি কিভাবে ঘরে বসে থেকেই আপনারা বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন মাত্র দুই মিনিটে। তো এই কাজটি করার জন্য প্রথমেই bkash অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন পে বিল নামে একটা সেটিং দেখতে পারবেন। জাস্ট আপনারা যেটা করবেন, এই পে বিল সেটিংটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, একটু নিচের দিকে দেখুন বিদ্যুৎ লেখা আছে। আপনারা চাইলে গ্যাস, পানি এবং কি ইন্টারনেট, টেলি টেলিফোন, টিভি এই সকল হচ্ছে আপনারা বিল দিতে পারবেন। তো যেহেতু আজকের এই ভিডিওটা কিভাবে বিদ্যুৎ বিল দিবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে বিদ্যুৎ লেখা আছে, জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর ভিউয়ার্স, আপনারা মূলত যেই বিদ্যুৎটা ব্যবহার করেন সেটা মূলত কি নাম, সেটা হচ্ছে পল্লী বিদ্যুৎ হতে পারে বা হচ্ছে আরো অন্যান্য অনেক নাম আছে। তো আপনারা এখান থেকে খুঁজে নেবেন যে আপনি যে বিদ্যুৎটা ব্যবহার করেন সেটা আসলে কি নাম, সেটা এখান থেকে আপনারা খুঁজে নেবেন এবং কি তারপর সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্টপেডটা ইউজ করি, তো যার কারণে এখান থেকে আমরা উপরের দিকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড লেখা আছে, জাস্ট এটা আমরা সিলেক্ট করব। আপনাদের অন্য অন্য হতে পারে, আপনাদের যেটা সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স, এখানে দেখুন উপরের দিকে আপনারা কোন মাসের হচ্ছে বিদ্যুৎ বিলটা পেমেন্ট করবেন সেই মাসের হচ্ছে নামটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন লেখা আছে S M S account number দিন, অর্থাৎ বিদ্যুৎ বিলের আপনার যে পেপারটা পান সেখানে দেখবেন গ্রাহক হিসাব নাম্বার, জাস্ট সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর নিচের দিকে এগিয়ে যান, জাস্ট এই লেখাটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনি যে মাসে হচ্ছে পেমেন্টটা করবেন বিদ্যুৎ বিলের, সেই মাসে হচ্ছে কত টাকা পেমেন্ট সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে থাকবে, ঠিক আছে। তো অবশ্যই এই অ্যামাউন্টটা আগে থেকে আপনার bkash অ্যাকাউন্টে থাকতে হবে। তো থাকার পর সবকিছু এখানে আবারও চেক করে দেখে নেবেন যে সবকিছু ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে কিছু করতে হবে না। নিচের দিকে দেখতে পারবেন পরের ধাপে জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর এখানে আপনাদের bkash অ্যাকাউন্টে পিন নাম্বারটি দিতে হবে। তারপর আবার হচ্ছে পিন কনফার্ম করুন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে এখানে জাস্ট কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকবেন, তাহলেই আপনাদের বিদ্যুৎ বিলটা পেমেন্ট হয়ে যাবে। এই যে দেখুন আমাদের কিন্তু পেমেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো জাস্ট আমরা এখান থেকে এখন পরবর্তী এই ধাপটায় ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে পেমেন্টটা দিয়েছেন বা বিলটা পেমেন্ট করেছেন সেটা চাইলে আপনার রিসিপ্টটা ডাউনলোড করতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে রাখবো। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে ঘরে বসে থেকে বিদ্যুৎ বিল আপনার পেমেন্ট করতে পারবেন দুই মিনিটে। তো এই ছিল ভিডিও।